হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিলিট হওয়া ফটো বা ভিডিও খুব সহজে মোবাইল থেকে রিকভারি করতে হয়। অনেকের কিন্তু পার্সোনাল ডকুমেন্ট বা ভিডিও ফটো যে কোনো কারণে ডিলিট হয়ে গেছে আপনার ফোন থেকে, কিন্তু সেটি আপনি রিকভার করতে পারতেছেন না। সো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি খুব সহজে আপনার হারিয়ে যাওয়া ডিলিট হওয়া ফটো বা ভিডিও খুব সহজে এই ভিডিওটি দেখার মাধ্যমে রিকভার করতে পারবেন। সো এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, হারিয়ে যাওয়া ফটো বা যে কোনো ভিডিও রিকভার করার জন্য আপনাকে সরাসরি আপনার ফোনে থাকা যে ফাইলটা আছে, গুগল ফাইল, এখানে আসতে হবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনার ফোনটা রিয়েলমি হতে হতে হবে বা অন্য কোনো ব্র্যান্ড হলেও হবে, সমস্যা নেই। আপনি যে কোনো ফোন থেকে কিন্তু খুব সহজে রিকভারি করতে পারবেন, ঠিক আছে? সো রিকভারি করার জন্য অবশ্যই গুগল ফাইল অপশন আসতে হবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন থ্রি ডট লাইন, এখানে মেনু আছে একটা অপশন, আপনি আমি আপনাকে মার্ক করে দেখাচ্ছি, এই যে এখানে এখানে, ঠিক আছে? এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন ট্র্যাশ নামে অপশন আছে, ট্র্যাশ অপশনে ক্লিক করতে হবে। এখানে দেখেন আমার কিন্তু তেরো জিবি ফাইল মূলত ডিলিট করা আছে, ঠিক আছে? তেরো জিবি ফাইলের মতো আর কি। সো আমি এখানে ট্র্যাশ অপশনে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পর আপনি যে ফটো বা ভিডিও, যতগুলো ফটো বা ভিডিও ডিলিট করেছেন সমস্ত কিন্তু এখানে ভিডিও বা ফটোগুলো শো করবে, ঠিক আছে? আপনার মূলত যে ফটো বা ভিডিওটা আপনি রিকভার করতে চাচ্ছেন সেই ফটোটা প্রথমত সিলেক্ট করতে হবে। সো ধরেন আমি এই ফটোটা আমি রিকভার করব, সো এটা আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন রিস্টোর নামে একটা অপশন আছে, রিস্টোর অপশনে ক্লিক করতে হবে। রিস্টোর অপশনে ক্লিক করার পর এখানে এখানে রিস্টোর অন ফাইল, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু ফাইলটা আমাদের ফোনে কিন্তু সেভ হয়ে যাবে, ঠিক আছে? আমি আপনাকে লাইভ প্রমাণ সহকারে দেখাচ্ছি। এই দেখেন আমি কিন্তু এখানে চলে আসলাম। তারপর আমি এখানে ইমেজ অপশনে ক্লিক করে দিব। ইমেজ অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমি কিন্তু যে ফটোটা এইমাত্র রিকভার করলাম সেটি কিন্তু আমাদের ফোনে কিন্তু চলে আসছে, ঠিক আছে? সো এভাবে কিন্তু আপনি যে কোনো ফটো বা ভিডিও আপনি খুব সহজে আপনার ফোন থেকে রিকভার করতে পারবেন কোনো রকম অ্যাপ বা ওয়েবসাইট ছাড়াই। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।